মান গেল রে। আমার চোখ গেল রে, কান গেল রে, মান গেল রে, ডিশান্তি নাই টিভির জ্বালায়, মোবাইলের জ্বালায়, সিডির জ্বালায়। আমার চোখ গেল রে, কান গেল রে, মান গেল রে, প্রাণ গেল রে, ইমান গেল রে। ডিশান্তি নাই টিভির জ্বালায়, মোবাইলের জ্বালায়, সিডির জ্বালায়। নাউজ বিল্লা নগ্ন ছবি ফেলছে বেকায়দায়, নাউজ বিল্লা নগ্ন ছবি ফেলছে বেকায়দায়। ডিসেন্টি নাই টিভির জ্বালায়, এ মোবাইলের জ্বালায়, সিডির জ্বালায়। আমার চোখ গেল রে, কান গেল রে, মান গেল রে, প্রাণ গেল রে, ইমান গেল রে। ডিসেন্টি নাই মোবাইলের জ্বালায়, সিডির জ্বালায়, মোবাইলের জ্বালায়, সিডির জ্বালায়। বড় সাহেবের বিবিরা সব ভিসিআর দেখে, কসমেটিক আর লিপস্টিক ঠোঁটে মুখে মাখে, ঠোঁটে মুখে মাখে। বেগম কোথায় আসর জমাই সাহেবের নাই জানা, বেগম কোথায় আসর জমাই সাহেবের নাই জানা। রঙন ছবি আলোয় বাবুদের আটখানাই, বাবুদের আটখানাই। আমার চোখ গেল রে, কান গেল রে, মান গেল রে, প্রাণ গেল রে। আমার চোখ গেল রে, কান গেল রে, মান গেল রে, প্রাণ গেল রে, ইমান গেল রে। ডিসেন্টি নাই মোবাইলের জ্বালায়, সিডির জ্বালায়। নাউজুবিল্লাহ নগ্ন ছবি ফেলছে বেকায়দায়। ডিসেন্টি নাই টিভির জ্বালায়, সিডির জ্বালায়।
বড় সাহেব বিবিরা সব।
নয় সকালে যাই রে বিবি ডান কাটা পরি, ভ্যানিটি ব্যাগ হাতে নিয়ে রূপের বাহাদুরি। নয় সকালে যাই রে বিবি ডান কাটা পরি, ভ্যানিটি ব্যাগ হাতে নিয়ে রূপের বাহাদুরি। টিভির মাঠে পরের সাথে, টিভির মাঠে পরের সাথে করে সে মিতালি, নিশার তালে মাতাল হয়ে স্বামী দেয় হাত তালি, স্বামী দেয় হাত তালি। আমার চোখ গেল রে, কান গেল রে, মান গেল রে, প্রাণ গেল রে, ইমান গেল রে।
ডিশান্তি নাই টিভির জ্বালায়, সিডির জ্বালায়, টিভির জ্বালায়, মোবাইলের জ্বালায়, সিডির জ্বালায়, নাউজুবিল্লাহ নগ্ন ছবি ফেলছে বেকায়দায়। ডিশান্তি নাই টিভির জ্বালায়, সিডির জ্বালায়। এরা নাকি সভ্য সমাজ, আছে গাড়ি বাড়ি, এরা নাকি সভ্য সমাজ, আছে গাড়ি বাড়ি, স্বামীর মাথায় দিব্যি দিয়ে করছে খবরদারি। এ সমাজের ভাঙরে তালা, এ সমাজের ভাঙরে তালা, রূপ খবরদারি, ওহির সমাজ কায়েম করে বাঁচাও দেশের নারী, এ বাঁচাও দেশের নারী। আমার চোখ গেল রে, কান গেল রে, মান গেল রে, প্রাণ গেল রে, ইমান গেল রে। ডিশান্তি নাই টিভির জ্বালায়, সিডির জ্বালায়, আমার চোখ গেল রে, কান গেল রে, মান গেল রে, প্রাণ গেল রে, ইমান গেল রে। ডিশান্তি নাই টিভির জ্বালায়, সিডির জ্বালায়, টিভির জ্বালায়, এই মোবাইলের জ্বালায়, সিডির জ্বালায়।